আমাদের সবার প্রাণ প্রিয় ইকবাল লিটু ভাই এই মুহূর্তে মালয়েশিয়ার ডিজিটাল ফইরা, এমনটাই একজন প্রবাসী দাবি করছে। চলুন ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। কম বেশি ইনাকে সবাই চেনেন, যেটা এক প্রবাসীদের এক আতঙ্কের নাম Probash World বা ইকবাল লিটু। এবং সে কতগুলা প্রবাসীদের কাছ থেকে, তার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়েছে, তার পুরো ভিডিও এবং তার পুরো ক্লিপস প্রমাণ সহ আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যে ইনি কত পরিমাণ ফ্রড এবং প্রতারক, যে এর বিরুদ্ধে মালয়েশিয়াতে এমন কেউ নাই কথা বলতে পারবে। যেই কথা বলবে তাকে হুমকি ধামকি দিয়ে তার ভিডিও তাকে ডিলিট করতে বাধ্য করবে। এবং সে যে কি করেছে সেই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং তার এই অপকর্মের জন্য সে কি শাস্তি হতে পারে আপনারা জানিয়ে যাবেন। ভিডিওটা দেখেন, পরবর্তীতে আমি আসতেছি।
প্রবাস ওয়ার্ল্ডের ইকবাল লিটু, ওনার কাছে আমি আমার সমস্যার কথা জানাই। আমার বড় ভাই একটা জেলখানার মধ্যে আছে। দেন আমি ওনাকে বলছি যে আমার ভাই এরকম এরকম সমস্যা, উনি আমার একটা নম্বর দিছে। সেই নম্বরটা হচ্ছে যে এখানে আমি ওনাকে আমার ভয়েস দিয়ে বলি, ফোন ধরে না। দেন উনি আমাকে একটা নাম্বার দিছে, এই নাম্বারে যোগাযোগ করার জন্য। আমি এই নাম্বারে যোগাযোগ করার পর আমার কাছ থেকে উনি এক হাজার টাকা ডিপোজিট চেয়েছে। এখানে আমার এক হাজার টাকার রিসিটও আছে। তো টাকা দেওয়ার পর বেশ মাস এক মাস দেড় মাস কথা হয়েছে। দেন তারপরে উনি বলছে যে ওনার এরকম এরকম সমস্যা, বহুত টাকা লাগবে। দেন আমাকে বলছে ওয়েট করতে, জেল শেষ হলে আমার বাইকে বাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু জেল শেষ হওয়ার এক মাস আগে থেকে আমি ওনার এক কল দিচ্ছি, উনি আর আমার কল রেসপন্স করতেছে না। উনি বলতেছে উনি বারবার আমার কাজ করবে না, অথচ উনি আমাদের যে তথ্য দিছে সবগুলো তথ্য ওনারে আমি দেওয়া হয়েছে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, সব রেকর্ড আছে।
আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, এই নাম্বারে যোগাযোগ করে ওরে বলেন ওই ব্যবস্থা করে দিতে পারবো। আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, এই নাম্বারে যোগাযোগ করে ওরে বলেন ওই ব্যবস্থা করে দিতে পারবো।
ওকে, ভিডিওটা আপনারা দেখছেন। এখান থেকে আমি শুধু একটা ফ্যামিলির কাছ থেকে টাকা নিয়েছে সেই ভিডিওটা তুলে ধরেছি। এমন আরো দু থেকে চারটা ভিডিও আমার কাছে আছে এবং সেই ভিডিও আমি part by part one by one সেই ভিডিওটা আমি আবার ফের নেক্সট উইকে আপলোড দেব আপনাদের জন্য। এখানে শুধু একটা ভিডিও দিয়েছি, এমন আরো কয়েকটা ভিডিও আমার হাতে এসেছে এবং আরো একটা প্রবাসীর কাছ থেকে পনেরোশো রিঙ্গিত নিয়েছে এবং তার কাজ করি নাই। তার অফিসে ফোন দিলে, তার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিলে তার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে না এবং সেও কোনো রেসপন্স করে না। এবং হাজার হাজার শত শত প্রবাসীদের কাছ থেকে সে এইভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। যদি কেউ জেলখানাতে যায়, জেলখানা থেকে সে ছাড়িয়ে দিবে এই পারপাসে সে শত শত প্রবাসীদের কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু কাজ করে নাই। এবং তার ফ্যামিলি আত্মীয় স্বজনের কাছ থেকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে টাকা নিয়েছে, সেই রিপোর্ট এবং সেই ভিডিও আমার কাছে আরো কয়েকটা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সত্য কথা বলতে প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না।
দিন শেষে সবাই প্রবাসীদেরকে কিভাবে খাবে, কিভাবে চুষবে সেই চিন্তা ভাবনায় থাকে। মানুষের সামনে শুধু সুন্দর ফেসটা দেখাইলে হবে না, প্রবাসীদেরকে নিয়ে কাজ করার মতো সত্য কথা বলতে মালয়েশিয়াতে কেউ নাই। ওনার অগোচরে ওনার সামনে কেউ দাঁড়িয়ে কথা বলতে পারে না। উনি মালয়েশিয়ার one of the gangster and mafia. This is the mafia of Malaysia. আপনারা জানেন কিনা জানি না, উনি আরো কয়েকটা ক্রাইমের সাথে জড়িত আছে, যেগুলোর প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা রেকর্ড এবং কয়েকজন আমাকে পাঠিয়েছে, তার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্লিপস আমি আপনাদেরকে দেখাবো। এখানে শুধু একটা দিয়ে দিলাম আজকে, যদি সম্ভব হয় নেক্সট উইকে আমি আরেকটা ভিডিও তার বিরুদ্ধে দেব। তার বিরুদ্ধে কথা বলার মতো মালয়েশিয়াতে কেউ নাই, কারণ সে হচ্ছে মালয়েশিয়ার একজন মাফিয়া এবং প্রবাসীদের ভাই ও বন্ধু, এবং তার সাপোর্টারে যতগুলা মানুষ আছে তার পিডাব্লিউ ওয়ার্ল্ড প্রবাস ওয়ার্ল্ডে দেখবেন তারা সবাই পার মান্থে তাকে মিনিমাম প্রত্যেকটা সদস্যকে পার মান্থে ফিফটি রিঙ্গিত, পঞ্চাশ রিঙ্গিত করে তাকে পেমেন্ট করতে হয় তার প্রবাস ওয়ার্ল্ডের মেম্বারশিপ নেওয়ার জন্য বা সদস্য হয়ে থাকার জন্য। এটার কাজ কি? এটার কাজ কি আপনি হিসাব করেন, যদি একশো জন অথবা পাঁচশো জন তার প্রবাস ওয়ার্ল্ডের সদস্য থাকে, পার মান্থে যদি পঞ্চাশ রিঙ্গিত করে তাকে পেমেন্ট করতে হয়, তাহলে বছরে টাকা হয় কত লাখ রিঙ্গিত? একবার চোখ বন্ধ করে ভাবেন তো। আচ্ছা যা হোক, সেটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমি যে ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছি যে হাজার হাজার মালয়েশিয়ান প্রবাসী অসহায় হয়ে তার কাছে যায়, সে প্রত্যেকটা প্রবাসীকে জিম্মি করে এইভাবে টাকা আদায় করে, এবং এটার বিরুদ্ধে অনেকে কথা বলতে সাহস পায় না এবং অনেকে কথা বলে না। এবং আমার কাছে যে ভিডিওগুলো এসেছে তার প্রত্যেকটা ভিডিও আমি মুখটা হাইড করে দেবো, কারণ না জানি নেক্সট টাইমে তার প্রতি কোনো ধরনের অবিচার সে করে কিনা, এটা একটা রিস্কের ব্যাপার এবং অনেকটা সেফটির ব্যাপার আছে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের প্রতারক যারা মালয়েশিয়াতে আছে, উপরের ফেসটা সুন্দর, ভিতরেটা কুৎসিত, তাদেরকে আপনারা তুলে ধরবেন এবং তাদের বিরুদ্ধে কথা বলবেন, এরা যেন নেক্সট টাইমে আর কোনো অন্যায় করার সাহস না পায়। আমাকে অনেকে বলছিলেন যে ভাই আপনার কাছে কি প্রমাণ আছে লিটু যে টাকা প্রতারক কিংবা দালাল ফইরা, আপনার কাছে কি প্রমাণ আছে? আমি আপনাদেরকে একটা প্রমাণ দিলাম এবং আপনারা যদি চান আরো দু পাঁচটা প্রমাণ আপনাদের সাথে হাজির করব। তবে ওর হয়ে সাপোর্ট নিয়ে যারা আমার কমেন্ট বক্সে কথা বলবেন, মনে করবেন প্রত্যেকটা ওর দলের সদস্য। তাছাড়া এত বড় অন্যায় দেখার পরও, ওর দোষ ভুল ত্রুটি দেখিয়ে দেওয়ার পরও যারা ওর সম্পর্কে কিংবা সাপোর্টে কথা বলেন, তারা ওর মতো দায়রা ফইরা অথবা দালাল অথবা ওর দলের সদস্য ছাড়া আর কেউ হতে পারে না। এটাই আমি আপনাদেরকে বলতে চাই। তাই প্রবাসীরা যারা আছেন নিশ্চয় ভিডিওটা শেয়ার করবেন এবং ওর অন্যায় বিরুদ্ধে কথা বলবেন এবং মানুষকে দেখিয়ে দেবেন যে মালয়েশিয়ান প্রবাসীরা তার হাতে জিম্মি হয়ে পড়ে আছে, ডিজিটাল ফইরা এক কথায়। ঠিক আছে, ভালো থাকবেন এখনকার মতো এবং আজকের মতো একটা ট্রেলার দিলাম। নেক্সট টাইমে যদি কোনো ভিডিও আপলোড দিই অবশ্যই সেটা মুভি আকারে আসবে এবং সেটা তার জন্য, এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যদি সাপোর্ট না করেন তাহলে পারে এসব ফইরা যারা আছে মানুষের অগোচরে এই অন্যায়গুলো করে যাচ্ছে, একের পর এক এদের।
তো আমরা মালয়েশিয়াতে থাকা সকল প্রবাসী ভাই যারা আছি, আমরা সবাই ইকবাল লিটু ভাইকে খুবই ভালোবাসি এবং তার প্রতি আমরা এটা আশা রাখি যে সে এই ভিডিওর উত্তর দিবে। আমি জানি বা আমরা সবাই কম বেশি বিশ্বাস করি যে ইকবাল লিটু ভাই এই ধরনের কাজ মোটেও করবে না। তাছাড়া এখন অনলাইনের যুগ, যে সামি যে ছেলেটা ভিডিও ও কিন্তু শো করেছে, কোনো একজনের ভিডিও শো করেছে, প্রমাণ করেছে, তারপর সেটাও বলেছে যে এটা তো শুধুমাত্র ট্রেইলার, মুভি তো এখনও বাকি আছে। সো জানি না সামনে আরও কি ভিডিও উনি শেয়ার করবে। তবে বর্তমান জামানায় মানুষকে বিশ্বাস করাটাও খুব টাফ ব্যাপার, জানা জানা কার ভিতরে কি আছে। তবে আমি আশা করি ইকবাল লিটু ভাই এরকম কোনো কিছুর সাথে জড়িত না, যদি থাকে বা না থাকে অবশ্যই সেটা ক্লিয়ার করবে।